কি অবিশ্বাস্য ব্যাটিংটাই না করলেন তানজিদ হাসান তামিম। চট্টগ্রাম কিংসের দেওয়া 149 রানের বিশাল এই টার্গেট তাড়া করে ঢাকা জিতেছে 11 বল হাতে রেখে 8 উইকেটের বিশাল ব্যবধানে। ঢাকার চমৎকার এই জয় সেঞ্চুরি পূর্ণ করতে না পারলেও দারুণ এক ইনিংস খেলেছেন তানজিদ হাসান তামিম। এদিন ছোট তামিম 50 পূর্ণ করেছেন 30 বলে, 5 ছক্কা 1 চারে সাজানো ছিল তার ইনিংসটি। সেই ইনিংসকে তিনি নিয়ে গেছেন 90 রানে। সেঞ্চুরি পূর্ণ করতে পারেননি বটে, তবে দলকে জিতিয়েছেন ব্যাট হাতে। 166 স্ট্রাইক রেটে ব্যাটিং করে 149 রানের টার্গেট তাড়া করে দলকে জিতিয়েছেন তানজিদ হাসান তামিম। তার 54 বলে অপরাজিত 90 রানের ইনিংসটি সাজানো ছিল 7টা ছক্কা 3টা চারে। তানজিদ তামিমের ব্যাটে ভর করে ঢাকা পেয়েছে টুর্নামেন্টের তৃতীয় জয়। এই জয়ের মাধ্যমে এক লাফে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে উঠে এসেছে ঢাকা। চট্টগ্রামের হার আর ঢাকার জয়ে প্লে অফের সমীকরণ আরও জটিল হলো। বর্তমানে পয়েন্ট টেবিলে চট্টগ্রামের পরে 6 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে উঠে এসেছে ঢাকা। তাদের হাতে এখনও দুটা ম্যাচ বাকি আছে। শেষ দুটা ম্যাচে জিতে প্লে অফ নিশ্চিত করতে চাইবে ঢাকা।